শ্যাম্পুতে শুধুমাত্র ২টি জিনিস মেশান, চুল এত দ্রুত ঘন হবে যা আপনার লম্বা চুল সামলাতে কষ্ট হবে। প্রিয় দর্শক, আপনি কি চুল পড়া নিয়ে চিন্তিত? আপনার চুল রুক্ষ, নিষ্প্রাণ? অনেক কিছু ব্যবহার করার পরও আপনার চুল কি বৃদ্ধি পাচ্ছে না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আপনাদের জন্য চুলের যত্নে অত্যন্ত কার্যকরী একটি রেমেডিটি নিয়ে এসেছি যা আপনার চুলের পরিপূর্ণ যত্ন নেবে। যদি আপনার চুল পড়ে যেতে থাকে, চুল বারবার ভেঙে যায়, তাহলে বুঝতে হবে আপনার চুলে সমস্যা রয়েছে। তাহলে এই রেমেডিটি আপনার জন্য। এই রেমেডিটি আপনার চুলের দৈর্ঘ্য বাড়াবে, চুল একেবারে মসৃণ ও চকচকে হয়ে উঠবে। যাদের পাতলা চুলের সমস্যা রয়েছে তাদের চুল ঘন হবে এবং চুল ভেঙে যাওয়া বন্ধ হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে তৈরি করা যায়। এই রেমেডিটি প্রস্তুত করার জন্য আমরা নিয়েছি চাল। চুলের দৈর্ঘ্য বাড়া, চুল সুন্দর দেখানো, চুল ঘন হওয়া, সিল্কি মসৃণ চুল আমাদের hair সেলের উপর নির্ভর করে। hair সেল যদি ভালো হয় তখন চুলগুলি ভালোভাবে গঠিত হয়। চালের মধ্যে সব ধরনের অ্যামিনো মিনারেল পাওয়া যায় যা আমাদের চুলকে মজবুত করে। সেই সাথে সেটি আমাদের চুলের পিএইচ লেভেল ঠিক রাখে, যা আমাদের চুলকে কড়া রোদ, ধুলাবালি, মাটি এবং বাইরের পরিবেশ থেকে রক্ষা করে। আপনি একটি খালি বাটিতে ৩ চামচ চাল নিন। তারপর চালের সাথে ১ কাপ পরিমাণ পানি মেশাবেন। একটি চামচ দিয়ে চালকে ভালোভাবে নাড়তে হবে যাতে চাল পানিতে ধীরে ধীরে ভালোভাবে ভিজে যায়। ২ থেকে ৩ মিনিট নাড়ানোর পর আমরা আধা ঘন্টা পানিতে এভাবে রেখে দিব। আর ততক্ষণে আমরা যে কোনো একটি মিনি প্যাক শ্যাম্পু নিব যা আমরা সাধারণত ব্যবহার করি, তা থেকে একটি শ্যাম্পু ব্যবহার করতে হবে। একটি বাটিতে কিছু পরিমাণ শ্যাম্পু রাখুন এবং তারপর আধা ঘন্টা ভিজিয়ে রাখা চালের পানিটুকু ছাঁকুনি দিয়ে ছেঁকে নিন। তারপর চালের পানি শ্যাম্পুর সাথে ভালো করে চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিন। তারপর এখানে উপাদান মেশাতে হবে, তা হলো পেঁয়াজ। বাজারে অনেক ধরনের পেঁয়াজ রয়েছে, তবে আমরা এখানে লাল পেঁয়াজ ব্যবহার করব, কারণ এটি আমাদের hair স্কাল্পকে পরিষ্কার করে, চুলের দৈর্ঘ্য বাড়ে, চুল পাতলা হয় না এবং প্রি ম্যাচিউর মানে অপরিপক্ক চুলের সমস্যা সেরে যায়। এতে ফরাস সালফার মাথায় টাক পড়া সমস্যা থেকে রক্ষা করে। আপনাকে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়ে এর থেকে রস বের করে নিতে হবে এবং প্রতিবারের জন্য আপনাকে ১ চামচ পেঁয়াজের রস যোগ করতে হবে। এরপর একটি চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিন। আপনি যখন এই তিনটি উপাদান চামচ দিয়ে নাড়বেন, এই তিনটি জিনিস ধীরে ধীরে মিশে যেতে শুরু করবে এবং দেখবেন ধীরে ধীরে এটিতে ফেনা তৈরি হতে শুরু করবে। আপনি যত সময় নিয়ে ভালো করে নাড়বেন ততই এই তিনটি জিনিস ভালোভাবে মিশতে শুরু করবে এবং ততই এর কার্যকারিতা বৃদ্ধি পাবে। দর্শক, এই রেমেডিটি যে কোনো সাধারণ শ্যাম্পুর থেকে 2 থেকে 3 গুণ উপকারী। এটি ব্যবহারের ফলে আমাদের চুল মসৃণ হবে, দ্রুত চুল বড় হবে এবং hair সেল আরও উন্নত হবে। এটি কিভাবে ব্যবহার করবেন চলুন জেনে নিই। আপনাকে এটি আপনার পুরো মাথায় ব্যবহার করতে হবে, অর্থাৎ এটি আপনার চুলের পাশাপাশি চুলের গোড়ায়ও লাগাতে হবে। চুলে লাগানোর পর চুলের গোড়ায় ভালোভাবে ম্যাসেজ করুন। কিছুক্ষণ হালকা হাতে ম্যাসেজ করার পর দেখতে পাবেন ফেনা তৈরি হতে শুরু করবে। আপনাকে এটি চুলে লাগিয়ে কমপক্ষে 5 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তারপর আপনার চুল পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এভাবে প্রথম 2 দিন পর পর 1 সপ্তাহ ব্যবহার করুন। আপনি দেখতে পাবেন যে আপনার চুলের প্রায় সমস্ত সমস্যা সেরে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল ঘন হবে এবং hair সেল এত ঘন হবে যে চুলের দৈর্ঘ্য 3 গুণ দ্রুত বাড়বে এবং আপনার চুলের পরিপূর্ণ যত্ন মিলবে। আপনার চুলের মধ্যে মসৃণতা আসবে এবং আপনি আপনার চুলকে আগের চেয়ে সিল্কি অনুভব করবেন নিমিষেই।